আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class eight English grammar unit one lesson four page twenty four. Okay, এই চব্বিশ নাম্বার পেজ নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো, আজকের আলোচনার আমাদের মূল টপিকসটা কি? মূল টপিকসটা হচ্ছে হলো তোমার অ্যাডজেক্টিভ, রাইট? এর আগে আমরা কিন্তু অ্যাডজেক্টিভ সম্পর্কে আলোচনা করেছিলাম। যদি তোমরা ওই ভিডিওটি না দেখে আসো তাহলে দেখে আসো, এই ভিডিওটা বোঝা তোমাদের সহজ হবে। তাহলে চলো আগে আমরা জানবো অ্যাডজেক্টিভটা কি, অ্যাডজেক্টিভ কিভাবে কাজ করে, অ্যাডজেক্টিভের ফাংশনটাই বা কিভাবে সেন্টেন্সে কাজ করে থাকে। ওকে, দেখো অ্যাডজেক্টিভের কাজটাই হচ্ছে হলো কি, আমরা যদি একবারে সহজ ভাষায় বলি তাহলে অ্যাডজেক্টিভের কাজটাই হচ্ছে হলো নাউন এবং প্রোনাউনের কি করবে, সে দোষ গুণ বোঝাবে। দোষ গুণ সংখ্যা পরিমাণ ইত্যাদি কি করবে, বোঝাবে। কার বোঝাবে? নাউন এবং প্রোনাউনের। এটাই হলো অ্যাডজেক্টিভের কাজ। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখি এখানে কি বলছে। দেখো এখানে বলছে যে identify appropriate adjective from the dialogue below. অর্থাৎ কি করো তুমি, আইডেন্টিফাই করো। আইডেন্টিফাই করো কি দ্বারা? অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ। এই যে সুইটেবল অ্যাডজেক্টিভ বলো আর অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ বলো, সেটা দ্বারা কি করতে বলছে, ফ্রম the dialogue below. নিচের এই ডায়ালগটাকে তুমি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ দ্বারা আইডেন্টিফাই করো। অর্থাৎ এর ভিতরে যে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ আছে সেই শব্দগুলো তুমি কি করো, আইডেন্টিফাই করো। এটাই তোমাকে বলছে এখানে। ওকে, তাহলে দেখো যে এ নাম্বারে কি বলছে, এ নাম্বারে কি বলছে সেটা একটু খেয়াল করো, তাহলে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এ নাম্বারে বলছে, দেখো এ নাম্বারে বলছে কি, hello what are you reading, what are you reading, hello hi, তুমি কি পড়ছো, রাইট? এখানে দেখো বি, অর্থাৎ এ কি করছে, কোশ্চেন মতন করবে আর বি মেবি উত্তর দিবে, সেরকমই এখানে একটা ডায়লগ কি করছে, তৈরি করেছে। এবার বিতে দেখো, বি বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, I am reading a book by Rabindranath Tagore. অর্থাৎ আমি কি করছি, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বই পড়ছি। দেখো এই যে এখানে গুড, এই গুডটা কি জানো, এই গুডটা হচ্ছিল অ্যাডজেক্টিভ, এটাই হচ্ছিল অ্যাডজেক্টিভ। দেখো এখানে এই যে অ্যাডজেক্টিভের কাজটা কি, নাউন এর দোষ গুণ সংখ্যা পরিমাণ সময় ইত্যাদি বোঝাবে, সেটাই হচ্ছিল অ্যাডজেক্টিভ। এটা হচ্ছিল তোমার এই গুডটা কি, অ্যাডজেক্টিভ। তারপর দেখো এ নাম্বারে কি বলছে, এতে বলছে what's the name of the book, এই বইটির নামটা কি, অর্থাৎ তুমি যেই বই পড়ছো ওই বইয়ের নামটা কি। এবার বিতে কি বলছে দেখো, I am reading Gitanjali, আমি গীতাঞ্জলি পড়ছি। এই যে গীতাঞ্জলিটা কি, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কি গল্প, রাইট? সাহিত্য আর যাই বলো না কেন, রাইট? এটা কিন্তু খুবই একটা পপুলার একটা তার লেখা লেখা গ্রন্থ। দেখো, which won him the Nobel Prize in literature, যেটার জন্য সে কি করেছে, which won him, যেটার জন্য সে নিজে কি পেয়েছিল, নোবেল প্রাইজ পেয়েছিল। এই যে নোবেলটা কি, নোবেলটা হচ্ছিল তোমার অ্যাডজেক্টিভ। ওকে, নোবেলটা কি অ্যাডজেক্টিভ। তারপরে দেখো পরেরটা হচ্ছে হলো oh that's the best poetry book I have ever read, I have ever read. দেখো এই যে বেস্ট পোয়েট্রি, এই যে বেস্টটা কি, বেস্টটা হচ্ছে হলো তোমার হলো অ্যাডজেক্টিভ। কিসের আগে বসছে, এই যে নাউনের আগে, পোয়েট্রির আগে বসছে। ওকে, অ্যাডজেক্টিভ এটা কোথায় বসে সেটাও তো আমরা জানি, রাইট? তারপর দেখো এখানে কি বলছে, বি নাম্বারে কি বলছে, he is known as a world poet because of the universal appeal of his work and his wonderful style of writing. Okay, এখানে কি বলছে, he is known as a world, সে সারা পৃথিবীতেই পরিচিত পোয়েট হিসাবে, কবি হিসাবে। এই যে ওয়ার্ল্ডটা কি, ওয়ার্ল্ডটা হচ্ছে হলো অ্যাডজেক্টিভ। তারপর দেখো এখানে এই যে ইউনিভার্সাল, ইউনিভার্সাল এটাও কি অ্যাডজেক্টিভের কাজ করছে। তারপর দেখো এই যে ওয়ান্ডারফুল, এটাও কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে। আশা করি তোমরা এই সেন্টেন্সে যে অ্যাডজেক্টিভ গুলো আছে সেটা তোমরা বুঝতে পেরেছো। ওকে, তারপর দেখো এ নাম্বারে কি বলছে, Thakur is also the writer of our national anthem আমার সোনার বাংলা। দেখো বলছে যে ঠাকুর কিন্তু আবার কি আমাদের ন্যাশনাল অ্যানথিম জাতীয় সঙ্গীতেরও কিন্তু লেখক কে, আমাদের জাতীয় কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেটাই বলছে। এখানে দেখো এই যে ন্যাশনাল, এটা কিন্তু অ্যাডজেক্টিভ। ন্যাশনাল এটা কি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। বি নাম্বারে বলছে ইয়েস he is, হা সে। তারপর দেখো we need to read more of his writings, we need to read more of his writing, আমাদের প্রয়োজন তার অনেক বইগুলো পড়া। Okay, thank you for the interesting discussion, আর তোমাকে ধন্যবাদ তোমার ইন্টারেস্টিং ডিসকাশনের জন্য। এই যে ইন্টারেস্ট, ইন্টারেস্ট থেকে ইন্টারেস্টিং, এটা কি অ্যাডজেক্টিভ। ওকে, আচ্ছা তোমাদের জন্য যদি একটু যদি একটা কোশ্চেন যদি তোমাদেরকে এইচ ডাব্লিউ দেই যে ইন্টারেস্ট, এই ইন্টারেস্টটা কি, ইন্টারেস্টটার তোমার ইটা কি হবে, অ্যাডজেক্টিভটা কি হবে, তোমরা একটু বানাই আমারে বলবে তো কমেন্ট সেকশনে তোমরা এটা একটু জানাবে। তারপর দেখো বি নাম্বারে কি বলছে, বি নাম্বারে বলছে I think we need to read more books of Thakur. I think আমি মনে করি, we need to read আমাদের পড়া উচিত, বুকস ঠাকুর, ঠাকুরের অনেক বই পড়া উচিত। Thank you too, thank you too, তোমাকেও ধন্যবাদ। ওকে, তারপরে দেখো এবার এখানে কি বলছে, Now let's try to describe adjective. চলো এবার আমরা কি করি, ডিসক্রাইব করব adjective সম্পর্কে। চলো আমরা ডিসক্রাইব সম্পর্কে আলোচনা করা যাক। ওকে, তাহলে দেখো adjective are word that are used to describe nouns and pronouns and to qualify কি quantity and identity them. Okay, for example, আগে আমরা এক্সাম্পলে যাব না, আমরা এটার আগে মিনিংটা ভালো করে দেখে নেব। Adjective are word, adjective এমন একটি word the used describe, use করা হয় ডিসক্রাইব, যেটা কি করে বর্ণনা করে নাউন এন্ড প্রোনাউন, যেটা আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম ভিডিও, যে অ্যাডজেক্টিভের কাজটাই হচ্ছিল নাউন এবং প্রোনাউনের কি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বুঝাবে। এটাই হলো অ্যাডজেক্টিভের কাজ। এবার দেখো নাউন এবং প্রোনাউনের দোষ গুণ বোঝাবে, নাউন এবং প্রোনাউন সম্পর্কে ডিসক্রাইব করবে, আলোচনা করবে, এন্ড টু কি quantify and you and and to quantify and identify, quantity quantity করবে এবং আইডেন্টিফাইও করবে। ওকে, সংখ্যা, পরিমাণ এবং অবস্থান, গুণ সবই বোঝাবে দেব কার কাদের এই কিসের, এই যে নাউন এবং প্রোনাউনের। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপর দেখো ফর এক্সাম্পল, ফর এক্সাম্পলে যদি যাই, he was wearing a blue shirt, he was a he was wearing a blue shirt, সে কি করেছিল, একটা ব্লু শার্ট পরেছিল। দেখো এটাকেই ওরা এক্সপ্লেইন করছে এখানে, here blue is an adjective, ব্লুটা কি অ্যাডজেক্টিভ, এই যে ব্লুটা দেখছো না, এই ব্লুটা কি হচ্ছে অ্যাডজেক্টিভ। কেমনে অ্যাডজেক্টিভ হচ্ছে সেটা বলছে। দেখো as it is describe the noun shirt, আর এই সেন্টেন্সে নাউন কোনটা, এই যে শার্টটা হচ্ছিল নাউন, এই শার্টটা নাউন, এই নাউনের দোষ গুণ বা সংখ্যা বোঝাচ্ছে কি এই যে ব্লু, অর্থাৎ এই ব্লুটা। By answering the question what kind of shirt, দেখো what kind of shirt, সে কোন ধরনের শার্ট পরেছিল। দেখো শার্টকে কি করছে, মেনশন করছে কি দ্বারা, এই যে ব্লু দ্বারা, অর্থাৎ সে কি ধরনের শার্ট পরেছিল, ব্লু শার্ট পরেছিল। কোন ধরনের শার্ট পরেছিল, ব্লু শার্ট পরেছিল। তাহলে কি এটা কি নাউনকে মডিফাই করছে না? হ্যাঁ, আর অ্যাডজেক্টিভের কাজটাই হচ্ছে হলো নাউনকে কি করা, মডিফাই করা। সেম এখানেও he was wearing a blue shirt, সে কি করেছিল, একটা ব্লু শার্ট পরেছিল। দেখো আমাদের এই question what kind of shirt, সে কি ধরনের শার্ট পরেছিল, এখানে কিন্তু মিলে যায়। তারপর দেখো there were seven rooms in the house, there were seven এখানে কি বলছে? তাদের কি ছিল সেখানে? সাতটা রুম ছিল, রাইট? এবার দেখো এখানে সেভেনটা কি বোঝাচ্ছে? কোয়ান্টিটি বোঝাচ্ছে। ওকে, দেখো এখানে, আর এই যে ব্লুটা কি বোঝালো? ব্লুটা কিন্তু এখানে কি বোঝাইছে? আইডেন্টিফাই বোঝাইছে। এবার দেখো here seven is also an adjective, এখানে সেভেনটাও কি adjective, as it is mentioning the quantity, কি কোয়ান্টিটি, কোয়ান্টিটি। দেখো এই যে কোয়ান্টিটি বোঝাচ্ছে, এটা কিন্তু আইডেন্টিফাই বোঝায়নি, এটা কি কোয়ান্টিটি বোঝাচ্ছে, সংখ্যাটা বোঝাচ্ছে। The number of the noun, the number of the noun rooms, এখানে কিসের আই কি করছে? কোয়ান্টিটিটা বোঝাচ্ছে, অর্থাৎ রুম কতগুলো আছে সেটা কিন্তু জানতে চাচ্ছে। দেখো এবার সেম ওরা এখানে বলছে answering the question how many rooms, how many rooms, সেখানে কতগুলো রুম ছিল। এখানে কি আমি কোশ্চেন করছি কি যে কতগুলো রুম ছিল, তার মানে কি আমি কোয়ান্টিটিটা বোঝাচ্ছি। তোমরা একটু খেয়াল করবে অ্যাডজেক্টিভের কোয়ান্টিটি এবং আইডেন্টি, এটা যদি তোমরা যদি একটু যদি ক্ল্যারিফাই করতে পারো, খুব ভালোভাবে যদি আয়ত্তে রাখতে পারো, তাহলে কিন্তু অ্যাডজেক্টিভটা বোঝা এবং ব্যবহার করা এবং সেন্টেন্সের ভিতরে এটা কিভাবে ফাংশন করতেছে এটা কিন্তু তোমাদের বোঝাটা কিন্তু অনেকটাই সহজ হবে। একটা জিনিস মনে রাখবে, সেটা হলো কোয়ান্টিটি এবং আইডেন্টিফাই। আর অ্যাডজেক্টিভের মূল কাজটাই হচ্ছিল নাউন এবং প্রোনাউনের কোয়ান্টিটি এবং আইডেন্টিফাই করবে। ওকে, এতটুকু মনে রাখলে that's enough অ্যাডজেক্টিভের ক্ষেত্রে। তারপরে কি বলছে দেখো, there are different types of adjective, এছাড়া আরো কি রয়েছে? ডিফারেন্ট টাইপ, বিভিন্ন ধরনের অ্যাডজেক্টিভ রয়েছে বেসড অন their relationship, রিলেশনশিপের ক্ষেত্রে with a noun and what they describe about the noun, এবং describe what they describe about noun, এবং কি নাউন সম্পর্কে কি আলোচনা করে সেটা। There are five category of adjective, আর অ্যাডজেক্টিভের কতগুলো প্রকার রয়েছে, ক্যাটাগরি রয়েছে, পাঁচ ধরনের অ্যাডজেক্টিভ রয়েছে। আর এই পাঁচ ধরনের অ্যাডজেক্টিভটা আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব না, এর পরের ভিডিওতে অর্থাৎ এর পরের পেজে সেগুলো আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনা এতটুকুই থাকবে, যে অবধি পর্যন্ত আলোচনা করেছি এখানে যদি তোমাদের কোনোটা বোঝা যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। ওকে, thank you, আল্লাহ হাফেজ।